বাংলাদেশের ইতিহাসে যা কখনো কেউ কোনো দিন স্বাধীন বাংলাদেশে দেখে নাই যেরকম কোনো কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতার পর এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়নি সেরকম একটি ঐতিহাসিক প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে বারো তারিখে ঢাকা শহরে আমি কেন বলছি স্বাধীনতার তেপ্পান্ন বছরে এরকম সর্বদলীয় একটি সুন্দরতম প্রোগ্রাম বাংলাদেশে আমি কারো মুখ থেকে হতে শুনিনি দেখিনি এবং বাংলাদেশের জনগণও দেখিনি আপনারা জানেন আমরা সকল বিশ্বের নির্যাতিত মানুষের পক্ষে সে যে দল যে মত যে আদর্শের যে ধর্মের হোক না কেন সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে বিশ্বের সকল মুসল মুসলমানরা বিভিন্ন জায়গায় নিগৃহীত বিশেষ করে এই মুহূর্তে আমরা সারা পৃথিবীর মানুষ স্তব্ধ হয়ে যাচ্ছি যখন দেখছি একজন শিশু তার দেহকে আকাশে উঠতে হচ্ছে মানবতা তখন আসলে কোনো জায়গায় বিন্দুমাত্রা আছে বলে আর মনে হয় না আজকের বাংলাদেশের আলেমারা ঐক্যবদ্ধ হয়েছে এমন একটি ইস্যুতে সারা বাংলাদেশের সকল ঘরানার আলেমরা ঢাকা শহরে উপস্থিত হচ্ছে যেটা আসলেই আপনাকে আনন্দিত করবে অনুপ্রাণিত করবে এবং আমরা যে চাইলে অনেক কিছু পারি বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ প্রয়োজনে দেশের স্বার্থে আমরা যে সবকিছুই করতে পারি তার প্রমাণ হবে এই বারো তারিখে ইনশাল্লাহ আপনারা জানেন আমাদের সম্পাদক মজলুম সাংবাদিক জনাব ডক্টর মাহমুদুর রহমান স্যার এবং আসন্না ফাউন্ডেশনের সম্মানিত যিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন একজন মানব দরদী নেতা শায়েক আহমদুল্লাহ সাহেবের সরাসরি নির্দেশনায় তত্ত্বাবধায়নে পরিচালনায় এবং তাদের আন্তরিকতার কারণেই তারা নীরবে নিবৃতি থেকে বাংলাদেশের সকল ঘরানার আলেমদেরকে একটি ওপেন স্পেস তৈরি করে প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে তারা সেখানে তাদেরকে ঐক্যবদ্ধ করার একটি প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এবং বারো তারিখে যেটা শাহবাগ থেকে হওয়ার কথা ছিল আপনার মানিক মেয়া বিনিউ পর্যন্ত কিন্তু সেটাকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে সকলে সেই প্রোগ্রামটা অভিমুখ হবে আমাদের সরারদি উদ্যান এই সরারদি উদ্যানে আমরা এজন্যই করছি বর্তমানে এই সরকার আমাদের সরকার এই সরকার জুলাই বিপ্লবের পরবর্তী একটি সরকার এই সরকারের সকল ভালো দিক আমাদের সহযোগিতা করা উচিত বলে মনে করি বাংলাদেশে যেহেতু এখন বিজনেস সামিট চলছে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল প্রায় 550 জন নাগরিক এই দেশে অবস্থান করছে এবং 50 রাষ্ট্রের অধিক मेहमान এখানে উপস্থিত হয়েছে আমরা সকলে সেই দিক বিবেচনা করে সরকারকে সহযোগিতার উদ্দেশ্যেই স্বেচ্ছায় সপ্রোদিত হয়ে আমরা শাহবাগের পরিবর্তে এটাকে সরারদি উদ্যান অভিমুখে আমাদের এই যাত্রা পদযাত্রা আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ দল মত নির্বিশেষে সকল ঘরানার সকল আলেম সকল সামাজিক ব্যক্তিত্ব অনলাইন অ্যাক্টিভিস্ট বিভিন্ন ভাবে যারা সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব বিভিন্ন ধরনের সেলিব্রিটি যারা রয়েছেন শিক্ষক সুধি ছাত্র পীর মাসায়েক ইসলামপন্থী রাজনৈতিক দল স্বাভাবিক রাজনৈতিক দল বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা এবং সকল ঘরানার আলেমরা সকল ঘরানার পীর সাহেবরা এখানে উপস্থিত থাকার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাই ঢাকা শহর কেমন হবে কিরকম ঢাকা শহরের চিত্রটা হবে আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন অতএব বারোই এপ্রিলের এই স্মৃতি বিজড়িত একটি জায়গায় আপনাদের উপস্থিতি একান্ত কাম্য কারণ আপনাকেও সাক্ষী দিতে হবে আমরা মজলুমের পক্ষে আমরা সকল নির্যাতিত মানুষের পক্ষে আমরা নিপীড়িত মানুষের পক্ষে আমরা সকল অনাচারের বিরুদ্ধে আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে আমরা বিশ্বের বিভিন্ন মানুষকে যারা যেখানে নির্যাতিত করছে অবহেলিত করছে অপদস্থ করছে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলব একই সরে একই কণ্ঠে একই সাথে বাহুতে বাহুতে আমরা দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে কণ্ঠ উঁচু করে তারপরে আমরা মানবতার জয়গান আমরা ছিটাবো এবং প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই যে লক্ষ লক্ষ মানুষের গণজামায়াত হবে যেটা বাংলাদেশের ইতিহাসে এর পূর্বে আমার জানা মতে কেউ কোনো জায়গায় দেখাতে পারবেন না বাংলাদেশের কাকে রেখে আমি কার কথা বলবো বাংলাদেশের সকল রাজনৈতিক এখানে উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরম পীর সাহেবের পরিবার থেকে নাইবে আমির উপস্থিত থাকার এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে এই জায়গায় মিজানুর রহমান আজহারি সাহেব উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেবের নির্দেশনায় এবং পরিচালনায় এবং শাহেক আহমদুল্লাহ সাহেবের পরিচালনায় নির্দেশনায় কৌমিয়া আলিয়া পীর মা শাহেক সবাই এখানে উপস্থিত থাকবে ডানপন্থী সকল ধারার এবং কি যারা মানবতার মুক্তির পক্ষে কিন্তু সেই ইসলামিক অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত না তারাও এখানে উপস্থিত থাকবে এবং একটা একটি সর্বদলীয় মহা সম্মিলনে রূপান্তরিত হচ্ছে ইনশাআল্লাহ আমিও ব্যক্তিগতভাবে এই প্রোগ্রামে উপস্থিত থাকবো সশরীরে আমরা সবাই যাতে উপস্থিত থাকতে পারি সেজন্য আল্লাহর দরবারে আমাদের সকলের সেফটি সিকিউরিটির জন্য দোয়া করতে হবে এবং সবাই প্রস্তুতি নিয়ে সকাল থেকেই এই ঢাকা অভিমুখে আপনাকে আসতে হবে কারণ আমাদের প্রোগ্রামটা তিনটায় থাকলেও সকাল থেকেই বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে অতএব সবাইকে সে প্রস্তুতি গ্রহণ করতে হবে আরেকটি জিনিস মাথায় রাখতে হবে এই আন্দোলন হচ্ছে একটি শান্ত সুষ্ট সুন্দর একটি প্রতিবাদ এই প্রতিবাদে কোনো বিশৃঙ্খলাকারী কোনো ষড়যন্ত্রবাদীরা কারো কোনো ধরনের স্থান না পায় প্রশ্রয় না পায় সে ব্যাপারে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে সবাইকে সচেতন থাকতে হবে এবং কোনো আবেগতারিত অতি উচ্চ বিলাসী কোনো দুষ্ট চক্রের লোকদেরকে এখানে স্থান দিয়ে কারো দোকান ভাঙচুর করা কিংবা বাস গাড়ি ধরনের অসঙ্গতি তৈরি করা কিংবা রাস্তাঘাটে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রম করা সেটা কোনোভাবে বরদাস্ত করা হবে না হবে না হবে না যদি কেউ এরকম করে মানুষদেরকে পান সাথে সাথে তাদেরকে আইনের আশ্রয় দিয়ে দিবেন আমাদের প্রত্যেকে সেখানে সতর্ক দৃষ্টিতে থাকবেন কারণ এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো গুপ্তচর দুষ্ট বিদেশি দেশি বিভিন্ন জায়গার ষড়যন্ত্রকারীরা ঢুকে পড়তে পারে অতএব আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমাদের নির্দেশনা যেভাবে দেওয়া হবে আপনাদের সেই নির্দেশনাই পালন করতে হবে বাংলাদেশের পতাকা আপনার কাছে থাকতে পারে এই দুই পতাকা নিয়েই আপনাকে উপস্থিত হতে হবে যদি আপনি সর্বোচ্চ পতাকা বহন করেন এর বাহিরে শান্তির স্লোগান সাদা ব্যাস থাকতে পারে কিন্তু আমরা এই শান্তি শান্তিটাকে কোনো অবস্থায় অশান্তি করতে দিব না এবং সকল প্রকার আওয়ামী ষড়যন্ত্র যারা দেশ থেকে পালিয়েছে সময় আমাদের মাঝে নেই আর এক দুই দিনের মধ্যেই এই প্রোগ্রাম অতএব আমাদের এই প্রোগ্রামের দল মত নির্বিশেষে সবাইকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানাই আপনারা আমাদের এখানে উপস্থিত যারা আসবেন যে যাকে চিনবেন যে তিনি একজন বিখ্যাত ব্যক্তি একজন ভালো সমাজের সবচেয়ে সিনিয়র পার্সন আপনারা তাকে মূল্যায়ন করবেন সামনের দিকে বসার সুযোগ করে দিবেন তাদের প্রতি জুলুম করবেন না তাদেরকে হেসান করবেন এভাবে ভাই ভাই একে অপরকে আমরা শ্রদ্ধা করব স্নেহ করব ভালোবাসার চাদরে আবদ্ধ করে আমরা সেই প্রোগ্রামকে সফল করব। সেই আহ্বান জানিয়ে বাংলাদেশের এই সরকার আজকে আমাদেরকে যে সুযোগ দিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং সরকারকেও আমরা বলতে চাই আমরা আপনাদেরই সহায়ক ভূমিকা পালন করব এই যে মানুষগুলো আসবে এই মানুষগুলো আপনাদেরই মানুষ এরা আপনাদের পক্ষে থাকবে আপনারা দেশকে শান্তভাবে চালাবেন ভাবে চালাবেন এই দেশে অবস্থায় করে না এদেশের সাধারণ জনগণ আপনাদের সাথে আছে আপনারা যে বিজনেস পলিসি নিয়ে এগাচ্ছেন রাষ্ট্রকে গঠন করার জন্য যে প্রক্রিয়া আপনারা এগাচ্ছেন আমরা এই ডক্টর মোহাম্মদ ইনুসের সেই প্রক্রিয়াকে ততক্ষণ পর্যন্ত সমর্থন জানাবো যতক্ষণ পর্যন্ত তিনি দেশের মানুষের চিন্তা করে কল্যাণ কাজ করবেন যতদিনে তিনি সৈরাস না হবে ততদিন পর্যন্ত আমাদের তার উপর কোনো খব নেই আসুন আপনারা আমাদেরকে আমরা যেভাবে আপনাদেরকে সাহায্য করছি আপনারাও আমাদেরকে সহযোগিতা করার মধ্য দিয়ে এই বিশাল একটি মহা মিলনকে এবং আমি বলি এটাকে একটা জাতীয় ঐক্য সম্মেলন যেটা এরণোই বলেছি বহুত মাসলাকের মনুষ্য বৈঠক করে একপন্থী বহু মানুষ আসে কিন্তু এই প্রথম যেখানে আপনি আহলে হাদিসও পাবেন আপনি সুন্নিও পাবেন আপনি কওমিয়ও পাবেন আপনি আলিওও পাবেন আপনি রাজনৈতিক দল পাবেন আপনি জামাত পাবেন চরবেড়াই পাবেন আবার ইসলামিক স্কলার পাবেন পীর মাশায়েক পাবেন এটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয়েছে আমার জানা নেই এই স্বল্প জ্ঞানে আমি যতটুকু মনে করি অতএব 12 তারিখ আমাদের জন্য একটি বিশাল দিকপাল এই দিক এবং এই সুন্দর আয়োজনকে আমাদেরকে সফল করতে হবে আপনারা জানেন নিরাসভাবে প্রচেষ্টা করে যাচ্ছে আমাদের কিছু ভাইরা এবং টিম আপনাদের সৌন্দরজতার জন্য বলছি ইনশাআল্লাহ আপনাদের নিরাপত্তার জন্য বেষ্টনী থাকবে মেডিকেল টিম থাকবে আমাদের ভলান্টিয়ার ভাইরা পর্যাপ্ত পরিমাণ থাকবে চিকিৎসার ব্যবস্থা থাকবে সবকিছু মিলে একটি সুন্দর আয়োজন আমরা করতে সক্ষম হব আমিও ব্যক্তিগতভাবে এই আয়োজনের একজন কর্মী হিসাবে উপস্থিত থাকবো আপনাদের সবাইকে সেই প্রোগ্রামে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ